কি বললি? এই মাছের দাম 200 টাকা কিলো?
হ্যাঁ বাবলুদা, তুমি মাছের সাইজগুলো ভালো করে একবার দেখো।
তুমি হাতে নিয়ে দেখো একবার।
কথাটা তো ভুল বলেনি। আজকের মাছগুলো বেশ বড় সাইজের, কিন্তু এত টাকা ওদের দেয়া যাবে না।
না, আমি এত দাম দিতে পারবো না। আজ নদীতে অনেক মাছ উঠেছে, মাছের দাম কালকের থেকে অনেক কমে গেছে। আমি খুব বেশি হলে ওই 100 টাকা কিলো দিতে পারবো। বল।
নদীর পাড়ে অবস্থিত এই গ্রামটার নাম ভরতপুর। সূর্য ওঠার আগে থেকেই এই গ্রামের মানুষজন খুবই ব্যস্ত হয়ে পড়ে, কারণ এই গ্রামের বেশিরভাগ মানুষজনই জেলে। গ্রামটি শহর থেকে বেশ দূরে বলেই এখানে অন্য কোনো রকম ব্যবসার সুযোগ সুবিধা গড়ে ওঠেনি। এই গ্রামের একমাত্র বড় মাছ ব্যবসায়ী হচ্ছে বাবলু। সে গ্রামের জেলেদের থেকে মাছ কিনে শহরের ব্যবসায়ীদের বিক্রি করে। এই হলো সেই বাবলুদার মাছের আড়ত।
দাদা, এত বড় মাছের এত কম দাম দিলে কি করে হবে? বড় মাছ ধরার জন্য আমাদের জীবন বাজি রেখে মাঝ নদীতে যেতে হয়। বাড়িতে বউ অসুস্থ, ওষুধ কিনতে হবে, তাও এত কষ্ট করে মাছ ধরতে এলাম। আমাদের অবস্থাটা একটু বুঝুন।
আমি ভাই ওই 100 টাকার বেশি দিতে পারবো না। দিতে হলে দে, না হলে যা, যা শহরের কোনো আড়তে গিয়ে দিয়ে আয়। তোরা খালি ভাবিস আমার প্রচুর লাভ থাকে। নিজেরা একদিন যা, তাহলে বুঝবি কত ধানে কত চাল। মাছের আড়তে কত খরচা হয় জানিস? মাছ বরফ দিয়ে সংরক্ষণ করে রাখতে হয়, তাতে কত খরচা হয়। যেসব মাছ বিক্রি হয় না সেগুলো কি তোরা আমার থেকে ফেরত নিস?
শহরে মাছের আড়তে যেতে হলে অনেক সময় লাগবে, সব মাছ পচে নষ্ট হয়ে যাবে, তারপর যেতে যেতে অনেক বেলা হয়ে যাবে, দাম তো তখন এমনিতেই কমে যাবে। তার থেকে বাবা যা দেয় তাই ভালো। আমাদের কপালটা খুবই খারাপ।
অনিল আর বেশি কথা বাড়ায় না। সেই সব মাছ বিক্রি করে দিয়ে 1000 টাকা পায়। পচে নষ্ট হবার ভয়ে সে কম দামে সব মাছ দিয়ে দেয়। তাই নিয়ে বাজার থেকে অসুস্থ বউয়ের জন্য ওষুধ কিনে আর বাজার করে বাড়ি ফেরে।
এই নাও তোমার ওষুধ, আর কিছু সবজি এনেছি।
আমার ওষুধ কিনতে কিনতেই তো তোমার সব টাকা শেষ হয়ে যাচ্ছে।
তোমাকে এত কথা বলতে বলেছি? তুমিও তো সংসারের জন্য কত কষ্ট করো, তাই আমার দায়িত্ব এখন তোমাকে দেখা।
তা আজকে কেমন মাছ ধরলে গো?
নদীতে তো ভালোই মাছ পড়েছে, কিন্তু আড়তে মাছের ভালো দাম পেলাম না। বাবলুদা আমাদের থেকে এত কম দামে মাছ নেয়, কি আর বলবো। শহরে মাছের আড়ত কত দূরে, আর তুমি তো জানোই সেখানে আমরা পৌঁছতে পারি না, মাছ নষ্ট হয়ে যায়, তাই বাধ্য হয়ে এখানেই দিতে হয়।
তপন আর সুজন দুজনে ভালো করে মাছ গুছিয়ে রাখ। বড় মাছ, ছোট মাছ সব আলাদা আলাদা করে রাখ। শহরের ব্যবসায়ীরা এলো বলে মাছ নিতে।
নদীর টাটকা মাছের জন্য শহরের বড় বড় হোটেলের লোক মাছ কেনার জন্য এই আড়তে আসে। আজ হোটেল থেকে দুজন লোক এসেছে।
আসুন আসুন, আপনাদের জন্য সব মাছ গুছিয়ে রেখে দিয়েছি। এই 3 কিলো সাইজের মাছগুলো 300 টাকা করে কেজি, আর এই বড়গুলো 350 টাকা কেজি।
দাদা, মানছি মাছগুলো বড়, কিন্তু কালকে 250 টাকা থেকে আজকে 350 টাকা হয়ে গেল।
এরকম টাটকা মাছ আর কোথাও পাবেন না।
তাই বলে আপনি একলা আড়ত করেন বলে এইভাবে দাম বাড়াবেন?
দেখুন, দাম আমার হাতে থাকে না। আমিও তো কমে পেলে কমে দিতাম নাকি? জেলেরা আমাকে সব এই দামে দিয়ে গেছে।
ব্যবসায়ীরা ওই দাম দিয়েই মাছ কিনে নিয়ে চলে যায়, কারণ তাদের নিত্যদিন মাছের দরকার পড়ে বিভিন্ন রকমের মাছের পদ রান্না করার জন্য। আর বাবলুদা এই সুযোগে মোটা দামে মাছ বিক্রি করে। ব্যবসায়ীরা মাছ নিয়ে চলে গেলে বাবলুদা টাকা গুনতে বসে।
বাবলুদা যে এইভাবে মাছ বিক্রি করে তা অনেক জেলেরাই জানে, কিন্তু এত টাকা লাভ রাখে তা অনেকেই জানে না। পরের দিন সকালবেলা সকলেই দরদাম করে মাছ বিক্রি করছে বাবলুদার কাছে।
আজকের মাছগুলো একটু ছোট সাইজের বলে মনে হচ্ছে। আজকে আমি মাছের দাম ৮০ টাকা কিলো করে দিতে পারবো।
আরে দাদা, এ আপনি কি বলছেন? রোজ রোজ দাম কমে যাচ্ছে। আজকে মাছও তো বেশি ওঠেনি। এই রকম করলে আমরা তো না খেতে পেয়ে মরে যাব।
অনিলের কথায় আরও দু একজন জেলে সায় দেয়। বাবলুদা সবসময় চাইছে নিজের লাভ রাখতে। এদিকে জেলেরা সারা রাত জেগে পরিশ্রম করে মাছ ধরেও নিজেদের পরিশ্রমের মূল্য পাচ্ছে না। জেলেরা সকলে বচসা শুরু করে, কিন্তু বাবলুদা ৮০ টাকার এক টাকাও বেশি দিতে রাজি নয়। শেষমেশ জেলেরা মাছ দিয়ে মন খারাপ করে বাড়ি ফিরে যায়।
এভাবে চলতে থাকলে একেবারে না খেতে পেয়ে মরতে হবে। ভালো করে সংসার চালাতে পারছি না। অসুস্থ বউয়ের কিভাবে চিকিৎসা করাবো?
ঠিক বলছো অনিল ভাই, আমাদের কিছু একটা করতে হবে। ওই দেখো, ব্যবসায়ীরা মাছ নিতে আসছে। চলো তো চুপি চুপি গিয়ে দেখি ব্যাপারটা কি। বাজারে কি সত্যি মাছের দাম এতটা কম?
ঠিক বলেছ, চলো তো চুপি চুপি গিয়ে দেখি।
আজ আর দাম বাড়েনি, কালকের দামই আছে ৩৫০ টাকা কেজি।
আজ তো মাছ ছোট, আজ তো দাম কম হওয়া উচিত।
আজ অনেক কম মাছ উঠেছে, তাই আজকে কেউ সেভাবে মাছ পায়নি।
এ তো দেখছি ব্যবসা চালানো মুশকিল হবে, আমাদেরকেও দাম বাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ দেখুন, তা তো করতেই হবে। এই জেলেরা দিনকে দিন যা করছে, আমাকেও আড়ত বন্ধ করে দিতে হবে।
আমাদের তো আর কিছু করার নেই, ওই দামেই কিনতে হবে। আপনি একটু তাড়াতাড়ি মাছগুলো প্যাক করে দিন।
অনিল আর পলাশ এইসব কথা শুনে অবাক হয়ে যায়। ৮০ টাকা করে মাছের দাম দেয় জেলেদের, আর সেই মাছ শহরের ব্যবসায়ীদের ৩৫০ টাকা করে বিক্রি করছে।
চল পলাশ, এই কথাটা আজই গ্রামের সব জেলে বন্ধুদের বলতে হবে।
আমরা সরাসরি যদি হোটেল ব্যবসায়ীদের মাছ দিই, তাহলে আমরা লাভ রেখেও কম দামে মাছ দিতে পারবো। আমরা কিন্তু অনেক টাকা লাভ করতে পারবো, আর ওনাদেরও কোনো ক্ষতি হবে না। তোমরা কি বলো? সকলে তোমাদের মতামত জানাও।
কিন্তু কথা হচ্ছে, ব্যবসায়ীরা সরাসরি কি আমাদের কাছ থেকে মাছ কিনবে?
কালকে আমরা দুজনে সব দেখেছি আর শুনেছি। ব্যবসায়ীরা এই অতিরিক্ত দামের জন্য বিরক্ত হয়ে গেছে। আমার স্থির বিশ্বাস, ওনারা আমাদের কাছ থেকে মাছ নেবেন, কারণ এখানকার মতো মাছ আর কোথাও পাওয়া যাবে না।
সব জেলেরা সমবেত কণ্ঠে রাজি হয়ে যায়।
পরের দিন সকালবেলা জেলেরা মাছ ধরে সেই মাছ ঝুড়িতে বোঝাই করে রাস্তার ধারে বসে থাকে। আড়তের সামনে সবাই মাছ নিয়ে বসে আছে, আড়তে কেউ আসছে না। সেই দেখে বাবলুদা তাদের কাছে উঠে যায়।
আরে তোমরা এখানে কি করছো? রাস্তার ধারে বসে আছো কেন? আড়তে মাছ নিয়ে এসো, ব্যবসায়ীরা মাছ নিতে এলো বলে। আরে তাড়াতাড়ি নিয়ে এসো।
আমরা আড়তে আর মাছ দেব না, আমরা ব্যবসায়ীদের কাছে মাছ বিক্রি করব। আপনি ৮০ টাকা করে মাছ কিনে ৩৫০ টাকায় বিক্রি করেন। আপনি যে এত টাকা লাভ করেন, আমাদের লাভ কোথায়?
ততক্ষণে বেলা হয়ে গেছে, ব্যবসায়ীরাও চলে এসেছে। সকলের কাছে এত রকমের মাছ দেখে ওরা চমকে যায়।
স্যার, আমাদের কাছ থেকে মাছ নিয়ে যান, আমরা আপনাদের ভালো টাটকা মাছ দেব। অনেক কম দামে ২৫০ টাকা কেজি করে মাছ পেয়ে যাবেন, নিয়ে যান।
আমরা আড়ত থেকে মাছ কিনি।
আজ আড়তের মাছ পাবেন না।
কেন?
আজ আমরা আড়তে মাছ দিইনি, কারণ উনি আমাদের কাছ থেকে অনেক কম দামে মাছ কিনে অনেক বেশি দামে আপনাদের বিক্রি করেন।
লোক ঠকানো নেই, আমরা লোক ঠকাই না বাবু। আমরা গরিব, আমরা ন্যায্য টাকাই নেব আপনাদের কাছ থেকে। টাটকা মাছ নিয়ে দেখুন, একবার ঠকবেন না। এ গরিবদের উপর ভরসা রাখুন।
সব বুঝে গেছি, উনি দুদিক থেকেই লাভ রাখছেন। আপনাদের দামটাই ঠিক আছে। আপনারা আগে থাকতে বসেননি কেন? আমরা প্রতিবারই বেশি টাকা দিয়ে বাধ্য হয়ে আড়ত থেকে মাছ নিতাম, অনেক টাকা ক্ষতি হতো আমাদের।
সব আমরা প্রথমটা জানতাম না বাবু। আসলে আমরা তো মুখ্য মানুষ, আপনাদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানতাম না।
এবার থেকে আমরা নিজেরাই মাছ বিক্রি করব, আড়তে কোনো মাছ দেব না। টাটকা তাজা নদীর সেরা মাছ পাবেন আমাদের কাছে।
তাহলে কাল থেকে তোমরাই মাছ নিয়ে বসবে। আমরা রোজ এসে তোমাদের কাছ থেকে মাছ নেব। আমি শহরের অন্যান্য হোটেল ব্যবসায়ীদের কাছে গিয়ে তোমাদের কথা বলবো। এখান থেকে অনেক কম দামে টাটকা তাজা মাছ পাওয়া যায়। তোমরা সৎভাবে কাজ করো।